আমি খুব দ্রুত যাব, সামনের সপ্তাহে আমি চলে যেতে চাচ্ছি। আমার আর মানে আসলে দেরি করবার একটু ইচ্ছা নাই। সত্যি কথা বলতে কি মনে হচ্ছে দেশের মানুষের কাছে কত তাড়াতাড়ি আমি পৌঁছে যেতে পারি। আমি জানি তোমরা ভুল পথে গেছো, একটা মিথ্যা অপবাদ ছড়িয়ে মিথ্যে করে সমস্ত মানুষকে বিভ্রান্ত করা হয়েছিল।
আমরা চাই আপনি আবার দেশে ফিরে আসুন, আমাদের নিরাপত্তার বড় প্রয়োজন। আমরা নিজেদেরকে নিরাপদ মনে করছি না মাননীয় প্রধানমন্ত্রী। আমি জানি না এর পরবর্তীতে আমাদের কি হতে পারে, আমাদের সাথে কি হতে পারে, একের পর এক ধর্ষণ।
আমি সময় হলেই চলে আসবো, সময় হলেই চলে আসবো, ঠিক আছে, তুমি ধৈর্য ধরো।
নূর ভাই প্রত্যেক বক্তব্যে সেনাবাহিনীর প্রশংসা করতে।
একদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে আওয়ার দুই দুইটি কল রেকর্ড ফাঁস, আরেকদিকে জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য ভিপি নুরুল হক নূরকে হামলার পর এবার দেশে ফিরতেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমনই একটি তথ্য এসেছে আমাদের হাতে। দুই দুইটি কল রেকর্ড ফাঁস হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই একটু আটোসাটো হয়ে বসুন এবং মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আজকের সবকিছু আপনারা সহজেই বুঝতে পারবেন। আপনারা সকলেই জানেন, এমন একটি প্রবাদ ছড়িয়েছে যে আওয়ামী লীগ জাতীয় পার্টির মাধ্যমে আবার পুনর্বাসন করতেছে নিজেদেরকে, এবং এই তথ্যটি নিয়ে কিন্তু ইতিমধ্যেই অনেকবার কথা বলেছেন জুলাইয়ের সেই যোদ্ধা হাসনাত আবদুল্লাহ। দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আমি আপনাদেরকে দেখাচ্ছি হাসনাত আবদুল্লাহর সেই পোস্টটি। আপনারা দেখতে পাচ্ছেন হাসনাত আবদুল্লাহ বলেছেন, শুরুটা হয়েছিল রিফাইন্ড আওয়ামী লীগের পরিকল্পনা দিয়ে, যে পরিকল্পনা আমি ১১ মার্চ প্রকাশ করে দেই, সেই প্ল্যান ভেস্তে গেলেও ওরা থামেনি। সেই একই গ্রুপ এবার আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য বেছে নিয়েছে জাতীয় পার্টিকে। ভারতের প্রত্যক্ষ মদদে জাতীয় পার্টির প্রথম আওয়ামী লীগ ব্যাক করানোর এই খেলায় প্রথম রক্ত দিলেন আমাদের নূর ভাই। এখন যদি আমরা নুরুল হক নূরের উপর এই ন্যাক্কারজনক হামলার প্রতিবাদ না করতে পারি, জাতীয় পার্টিকে দিয়ে ফেসিবাদ ফেরানোর পর এই চেষ্টা প্রতিহত না করতে পারি, তাহলে বাংলাদেশটাই আবার নূর ভাইয়ের মতো রক্তাক্ত হয়ে যাবে। নুরুল হক নূরের রক্ত বৃথা যেতে দেব না। ভারতের প্রেসক্রিপশনে বিপ্লবীদের রক্তাক্ত করে আওয়ামী লীগ ফিরানোর এই চেষ্টা আমরা সফল হতে দেব না। এটি ছিল হাসনাত আবদুল্লাহর গতকাল রাতের পোস্ট। দর্শক মণ্ডলী, একদিকে নুরুল হক নূরের উপর হামলা, আরেকদিকে হাসনাত আবদুল্লাহর এই পোস্ট, এবং আরেকদিকে শেখ হাসিনার দুই দুইটি কল রেকর্ড ফাঁস হয়েছে। আসলে এই তিনটি রহস্যের মধ্যে কি কি কানেকশন রয়েছে সেটি আজকের ভিডিওতে আমি রহস্যটি ফাঁস করব। দর্শক মণ্ডলী, এবার আসা যাক শেখ হাসিনাকে নিয়ে যে কল রেকর্ডটি ফাঁস হয়েছে সেই কল রেকর্ডটি শোনার উপর, কারণ এই কল রেকর্ডটি শুনলেই আমাদের ভিতরে যে একটি গাবলা আছে এটি ক্লিয়ার হয়ে যাবে। দর্শক মণ্ডলী, আসুন আমরা সেই কল রেকর্ডটি এখন শুনি।
আমি খুব দ্রুত যাব, সামনের সপ্তাহে আমি চলে যেতে চাচ্ছি। আমার আর মানে আসলে দেরি করবার একটু ইচ্ছা নাই। সত্যি কথা বলতে কি মনে হচ্ছে দেশের মানুষের কাছে কত তাড়াতাড়ি আমি পৌঁছে যেতে পারি। তো দেখুন, আমি দেশে ফিরে যেতে পারবো, এটাই তো আমার জন্য সব থেকে বড় পাওয়া। এবং এর জন্য আমি আমার দেশের জনগণের প্রতি কৃতজ্ঞতা জানাই আমাদের দেশে এবং প্রবাসী যারা বাঙালি তাদের প্রতি, এবং বিশেষ করে মিডিয়া, ওয়ার্ল্ড মিডিয়া, তারা যেভাবে সাপোর্ট দিয়েছে, বিষয়টা তুলে ধরেছে। এছাড়া আমাদের বাংলাদেশের যারা বন্ধু, প্রত্যেককে আমি কৃতজ্ঞতা জানাই, কারণ আজকে যে বিষয়টা এসেছে এটা হচ্ছে সত্যের জয় হবে এবং সত্যের জয় হয়েছে।
দর্শক মণ্ডলী, দেখতে পেলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে সত্যের নাকি জয় হয়েছে। এই কথাটির মাধ্যমে তিনি কিন্তু বোঝাতে চাচ্ছেন গতকালকে যে নুরুল হক নূরের উপর যেই হামলার পরিকল্পনাটি তারা করেছিল সেটিই কিন্তু এখন সত্য হয়েছে, এমনটি বলছেন নেটিজেনরা। দর্শক মণ্ডলী, আসুন আমরা যে দ্বিতীয় কল রেকর্ডটি শুনবো সেটি হচ্ছে এক জুলাই যোদ্ধা। সেই জুলাই যোদ্ধা একজন শিক্ষার্থী এবং তিনি সরাসরি হাসিনার সাথে যে কলে কথা বলেছেন সেই কল রেকর্ডটি আমি আপনাদেরকে এখন শোনাচ্ছি।
আসসালামু আলাইকুম মাননীয় প্রধানমন্ত্রী, আশা করি ভালো আছেন। আমি নুসরাত জাহান, ঢাকা সিদ্ধেশ্বরী কলেজের ডিগ্রি প্রথম বর্ষের ছাত্রী। মাননীয় প্রধানমন্ত্রী, আমি জুলাই কোটা আন্দোলনে অংশগ্রহণ করেছি। মাননীয় প্রধানমন্ত্রী, আমি আমার কলেজের বন্ধুদের সাথে আন্দোলনে গিয়েছিলাম। আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিব মাননীয় প্রধানমন্ত্রী, আমি জানি আমি ভুল করেছি, আর যে ভুল করেছি সেটা ক্ষমার যোগ্য না। আমি যখন আন্দোলনে গিয়েছিলাম তখন জানতাম না এটা ছিল সরকার উৎখাত করার একটা ষড়যন্ত্র। আমরা শুধু কোটা উৎখাতের জন্য আন্দোলনে নেমেছিলাম। মাননীয় প্রধানমন্ত্রী, আমার কাছে মনে হয়েছিল কোটা প্রথা বাতিল হোক, মেধায় মূল্যায়ন হোক সব চাকরি। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী, এটা বুঝতে পারলাম ৫ই আগস্টের পর যে আপনি থাকতেই আমাদের দেশ শান্তিতে ছিল, আমরা নিরাপদ ছিলাম, শান্তিতে বসবাস করতে পারতাম। আপনি যাওয়ার পরেই আমাদের দেশে শুরু হয়ে গেল চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ, একের পর এক ধর্ষণ হয়ে আসছে। এখন আমরা নিজেদের নিরাপদ মনে করছি না মাননীয় প্রধানমন্ত্রী। আজ ধর্ষণকারীদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে এমনভাবে হুমকি নিতে হচ্ছে, এমনভাবে হুমকি শুনছি যেন তারা আমাকেই ধর্ষণ করবে পরবর্তীতে। নিজেকে একদমই নিরাপদ মনে করছি না মাননীয় প্রধানমন্ত্রী। আপনি চলে যাওয়ার পরই দেশে শুরু হয়ে গেছে অশান্তি। একমাত্র ছোট বাচ্চাগুলো, তারাও ছাড় পায়নি, তাদেরও ধর্ষিত হতে হয়েছে। এমন দেশ তো আমরা চাইনি, এই জন্য তো আমরা আন্দোলন করিনি। আমরা একটা সুন্দর বাংলাদেশ চেয়েছিলাম, সেটা আমরা পাইনি, ব্যর্থ হয়েছি। জানি এসবের পিছনে আমাদেরই দোষ, আমরাই আন্দোলন করে দেশটাকে এই অবস্থায় নিয়ে এসেছি, এর জন্য আমি ক্ষমা চেয়েছি মাননীয় প্রধানমন্ত্রী। আমরা এখনো অনেক ঝুঁকিতে আছি, আমরা বুঝতে পেরেছি আমরা ভুল করেছি, আমাদের এখন কোনো নিরাপত্তা নেই। এমনকি ৫ই আগস্টের পর আমার নিজের বাড়িতেও চুরি ডাকাতি হয়েছে।
অনেক হুমকির মধ্যে আছি। আমি যদি পরিচয় প্রকাশ করে কথাগুলো বলি তাহলে আমার বাড়িতে আবার অ্যাটাক করা হবে, এজন্য আমার পরিচয় লুকাতে হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা আমাদের বাক স্বাধীনতা হারাই ফেলছি। দেশ নাকি সংস্কার চলছে, কোথায় কোটার জায়গায় কোটা রইলো, মাঝখান দিয়ে আমাদের দেশটা ধ্বংস হলো। এমন দেশ আমরা চাইনি মাননীয় প্রধানমন্ত্রী, এরকম বাংলাদেশ আমরা চাইনি। মনে হয় এই 10 মাসের চেয়ে 15 বছর, বিগত 15 বছর অনেক ভালো ছিলাম আমরা। দেশ এগিয়ে গেছিল, আমাদের জন্য আজ দেশের এই অবস্থা। এই জন্য আমি ক্ষমা চাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী। আমি চাই মাননীয় প্রধানমন্ত্রী আপনি ফিরে আসেন। আপনি ছাড়া আমাদের কেউ নিরাপত্তা দিতে পারবে না, আমাদের কোনো নিরাপত্তা নেই, আমাদের নারী শিশুদের কোনো নিরাপত্তা নেই। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার উসিলায় আল্লাহ আমাদের নিরাপত্তা দিয়েছিল, আমরা ভালো ছিলাম, আমরা এখন ভালো নেই। আমি চাই মাননীয় প্রধানমন্ত্রী আপনি ফিরে আসেন, আমাদেরকে উদ্ধার করেন এই অশান্তি থেকে। মাননীয় প্রধানমন্ত্রী, আমি আবারও ক্ষমা চাইছি আমার ভুলের জন্য, আপনি ফিরে আসেন। আমাদের একটা অনুরোধ, আমাদের সবার একটাই অনুরোধ, আমরা আবার আপনাকে দেখতে চাই মাননীয় প্রধানমন্ত্রী, আপনি ফিরে আসুন। আমরা একদমই নিরাপদ নেই।
আমি জানি তোমরা ভুল পথে গেছো, একটা মিথ্যা অপবাদ ছড়িয়ে মিথ্যা করে সমস্ত মানুষকে বিভ্রান্ত করা হয়েছিল, সেটা আমি বুঝতে পারি। কারণ আমি তো আমার সব হারিয়েছি, সব হারিয়েও কিন্তু নিজের জীবনটা দিয়ে আমি দিন রাত পরিশ্রম করে দেশটাকে উন্নতি করি। মানুষের যে মানুষগুলোকে আমি একটু সুন্দর জীবন দিতে চেয়েছিলাম। তো আমি আছি, তোমাদের মাঝে আছি, ধৈর্য ধরো।
মাননীয় প্রধানমন্ত্রী, আমরা চাই আপনি আবার দেশে ফিরে আসুন। আমাদের নিরাপত্তার বড় প্রয়োজন, আমরা নিজেদেরকে নিরাপদ মনে করছি না মাননীয় প্রধানমন্ত্রী। আমি জানি না এর পরবর্তীতে আমাদের কি হতে পারে, আমাদের সাথে কি হতে পারে, একের পর এক ধর্ষণ।
সময় হলেই চলে আসবো, সময় হলেই চলে আসবো, ঠিক আছে? তুমি ধৈর্য ধরো, ধৈর্য ধরো।
দর্শক মণ্ডলী, উক্ত কল রেকর্ডটি শুনে আপনারা যা বুঝতে পেরেছেন আমি আপনাদেরকে আরো একবার সেটি ক্লিয়ার করে দিচ্ছি। এখানে কিন্তু একজন শিক্ষার্থী বলতেছেন যে কোটা আন্দোলনে আন্দোলন করে তার ভুল হয়েছে, কারণ এই কারণে নাকি হাসিনা সরকার পতিত হওয়ার পর এখন নাকি আরো জুলুম বেড়েছে, ধর্ষণ বেড়েছে এবং দেশে আরো চুরি ডাকাতি বেড়েছে। এটাই বলে সেই শিক্ষার্থী সাবেক প্রধানমন্ত্রীর কাছে মাফ চেয়ে নিচ্ছে এবং তাকে আবার ফিরে আসার জন্য আহ্বান করছে। দর্শক মণ্ডলী, এবং তার ডাকে কিন্তু সাড়া দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তিনি সেই শিক্ষার্থীকে আশ্বাস দিয়েছেন তিনি শীঘ্রই দেশে ফিরে আসবেন এবং বলেছেন যে তারও এভাবে স্বজন হারানোর বেদনা আছে এবং আরো অনেক কিছু বলেছেন, আপনারা কল রেকর্ডে দেখেছেন। তো আসলে আমরা বুঝতে পারতেছি না এই মুহূর্তে আসলে কি হচ্ছে, কারণ এই কল রেকর্ডগুলো যে কতটুকু সত্য তা কিন্তু আমি নিজেও জানি না, কারণ এই কল রেকর্ডটি তো আমি আর সরাসরি সাবেক প্রধানমন্ত্রীর কাছ থেকে নেইনি। তাই এটা একটা ধারণা করা যায় এখন দেশে একটি অস্থিতিশীল পরিবেশ চলতেছে। দর্শক মণ্ডলী, আপনারা সকলেই এখন ভিডিওর এই মুহূর্তে এসে কি বুঝতে পারলেন? একদিকে জাতীয় পার্টিকে পুনরায় আওয়ামী লীগের মাধ্যমে পুনর্বাসন করার জন্য, আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্যই কিন্তু কালকের এই হামলাটি নুরুল হক নূরের উপর হয়েছে, এই বলে কিন্তু মন্তব্য করছেন হাসনাত আব্দুল্লাহ এবং আরো অনেকেই। আরেকদিকে সাবেক প্রধানমন্ত্রী বলতেছেন যে তিনি যেটি চেয়েছিলেন সেটি নাকি পূর্ণ হয়েছে, তিনি তাড়াতাড়ি শীঘ্রই দেশে চলে আসবেন, এমনটি কিন্তু একটি কল রেকর্ডে বলেছে। এবং আরেকটি কল রেকর্ডে একই জুলাই যোদ্ধা এবং শিক্ষার্থীর সাথে কিন্তু সেম কথাটি তিনি কিন্তু বলেছেন। এখন তিনি কি সত্যি জাতীয় পার্টি অথবা বিভিন্ন মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসন করে দেশের ক্ষমতায় আবার বসে পড়বেন, নাকি এগুলো সবকিছুই ভুয়া? এটা সম্পূর্ণ দায়িত্ব আপনাদের হাতে। অবশ্যই আপনারা যেটি মনে করছেন কমেন্টে বলে যাবেন। তথ্যগুলো তুলে ধরা ছিল আমার কাজ, আমি সেটাই করেছি। বিচার বিবেচনা এবং সিদ্ধান্ত আপনাদের হাতে। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন এবং নুরুল হক নূরের উপর যে হামলাটি হয়েছে এই হামলা নিয়ে আপনার মন্তব্যটি অবশ্যই বলে যাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Mainuddin Niloy, AHP TV, Dhaka, Bangladesh.